এখন শিখে নিব রোজার নিয়ত। নাওয়াইতু আন আসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রোজার নিয়ত বাংলা, আমি আজ রমজানের ফরজ রোজা রাখার নিয়ত করলাম। যেদিন করবেন এদিন এভাবে আপনি নিয়তটি করবেন। দর্শক, রোজার নিয়ত জানলাম, এরপরে হলো ইফতারির দোয়া। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এরপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতারি হাতে নিয়ে প্রথমে খেজুর দ্বারা ইফতার করবেন। তারাবি নামাজে 4 রাকাত পর পর কোন দোয়া পড়িতে হয়? উত্তর, যে কোনো দোয়া দুরুদ পড়তে পারবেন, তবে প্রচলিত যে দোয়াটা আছে সেটা আমি বলে দিচ্ছি। এর স্থলে আপনি দুরুদ শরীফও পড়তে পারবেন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়া জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। প্রিয় দর্শক, এখন দেখব 2 রাকাত তারাবি নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাবি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। উচ্চারণ, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাবি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আপনি যদি বাংলায় করতে চান তাও পারবেন, যে আমি আল্লাহ রাসূলের তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ কিবলামুখী হয়ে আদায় করার জন্য নিয়ত করলাম, আল্লাহু আকবার। অতঃপর আপনি তারাবি নামাজের মুনাজাত দিবেন। তবে এখানে যে মুনাজাতটি আছে প্রচলিত, এটার আগে আপনাকে একটু শব্দ যোগ করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, এতটুকু বলে এরপরে মুনাজাতটা বলবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা আজিজ ইয়া গফফার ইয়া করিম ইয়া সত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। উচ্চারণ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা আজিজু ইয়া গফফারু ইয়া করিমু ইয়া সত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি দর্শক এই সবগুলো দোয়া ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।